আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতোই আজকেও আমরা আপনাদের সাথে আপনাদের হেলথ রিলেটেড এবং আপনার হেলথের জন্য ফ্রুটফুল হবে এরকম কিছু খাবারের পুষ্টিগুণ নিয়ে আলোচনা করব, বা আপনার শরীরে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য যে কি ধরনের ফুড বা কি ধরনের খাবার আপনাকে হেল্প করতে পারে সেরকমই একটি খাবার দ্রব্য নিয়ে আলোচনা করব। খাবারটি হচ্ছে বা খাবার দ্রব্যটি হচ্ছে রসুন। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে বিভিন্ন ধরনের খাদ্য প্রণালী তৈরিতে বা হচ্ছে আমাদের যে খাবার মেনুগুলো রয়েছে এই মেনুগুলোতে কিন্তু রান্না অবস্থায় আস্ত, ছেঁচে কিংবা বেটে কিন্তু আমরা রসুন ইউজ করে থাকি। কম বেশি রান্নার স্বাদ বৃদ্ধি করার জন্য বা হচ্ছে আমাদের এনশিয়েন্ট যুগ থেকে এটা চলে আসতেছে একটা মশলা হিসেবে রসুনের ইউজটা। তবে আপনার শারীরিক পুষ্টিগুণ বৃদ্ধিতে এবং আপনার শরীরকে একটা ভালো গার্ড দেওয়ার জন্য কিন্তু রসুন অনেক হেল্পফুল। সো আজকে আমরা পুঁথিগতভাবে বলুন বা চিকিৎসা বিজ্ঞানে রসুনের কি কি ধরনের উপকারিতা আমাদের বডির জন্য রয়েছে সেই বিষয়গুলো সম্বন্ধে একটু জানবো। রসুন একটি কম ক্যালোরি সমৃদ্ধ খাদ্যদ্রব্য, প্লাস হচ্ছে এটা কিন্তু ভিটামিন B6, vitamin C এবং ম্যাঙ্গানিজ সমৃদ্ধ একটি খাদ্য উপাদান। সো আপনার বডিতে ক্যালোরি কম রেখে যদি আপনি ভিটামিনের পরিমাণে ব্যালেন্স করতে চান সেক্ষেত্রে কিন্তু রসুন খাওয়াটা খুবই ফ্রুটফুল। রসুনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার একটি কার্যকরী গুণ রয়েছে। এছাড়া রসুনে রয়েছে অ্যালিসিন নামক একটি উপাদান। অ্যালিসিন কিন্তু একটি বায়োঅ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস, যেটা হচ্ছে আপনার বডির যে ইনফেকশন রয়েছে বা এটা অনেকটা অ্যান্টিবায়োটিক হিসেবে, ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে আপনার বডিতে কাজ করবে, যেটা আপনার বডিকে ইনফেকশন স্প্রেড এবং ইনফেকশন হওয়া থেকে সুরক্ষা প্রদান করবে। রসুন গবেষণায় দেখা গেছে যে এটা আপনার টোটাল কোলেস্টেরল এবং LDL এর পরিমাণ প্রায় 10 থেকে 15% পর্যন্ত কমাতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে এতে ক্যালোরি কম থাকার কারণে এবং কোলেস্টেরল এবং LDL এর মাত্রা নিয়ন্ত্রণে রাখার কারণে হার্টের যে পেশেন্টগুলো রয়েছেন বা যে পেশেন্টগুলো অবেসিটির দিকে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুবই ফ্রুটফুল একটি খাদ্যদ্রব্য। এছাড়াও তাজা রসুন কিন্তু আপনার বডিতে ক্যান্সারের যে, বিশেষ করে কোলোরেক্টাল যে ক্যান্সার রয়েছে, এই ক্যান্সারের ঝুঁকিটা কমাতে অনেক হেল্পফুল একটা ইনগ্রিডিয়েন্টস। গবেষণায় দেখা গেছে এটা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। পাশাপাশি আপনার যে ঠান্ডা কাশির সমস্যা দেখা যায়, ঠান্ডা কাশির সমস্যা এবং রোগ প্রতিরোধ ক্ষমতায় তো এটার একটা ভালো রোল রয়েছে। এছাড়াও অ্যাথলেটদের যে কর্মক্ষমতা বা হচ্ছে অ্যাথলেটদের যে তাদের যে অ্যাথলেটিক্স যে স্পিডটা, এটা ইনক্রিজ করার জন্য কিন্তু রসুন একটি খুবই ভালো খাদ্যদ্রব্য। আর এই সমস্ত ব্যাপারগুলোর পাশাপাশি কিন্তু আমরা রসুন আরেকটি কাজে খুবই ইউজ করে থাকি বা যেটা আমার বডির জন্য খুবই হেল্পফুল বা গুরুত্বপূর্ণ, সেটি হলো এটি একটি শক্তিশালী ডিটক্স ফুড যা আপনার বডির টক্সিসিটি কমায় এবং লিভার এনজাইম বৃদ্ধি করার মাধ্যমে আপনার বডিতে যে প্রয়োজনীয় গ্লুটাথিয়ন রয়েছে, যেটা হচ্ছে আমাদের শরীরের যে কোষগুলো রয়েছে সেটাকে উজ্জ্বল রাখতে হেল্প করে, সেই গ্লুটাথিয়নের পরিমাণটা কিন্তু ইনডিরেক্টলি বৃদ্ধি করতে সাহায্য করে। সো আপনি আপনার দৈনন্দিন লাইফে বা আপনার দৈনন্দিন খাদ্য অভ্যাসে আপনি চেষ্টা করবেন 1 থেকে 2টি আস্ত রসুন রাখার জন্য। এছাড়াও তো রসুন বেটে বা মশলা হিসেবে আমাদের দেশীয় কালচারে আমরা এটা খাবারে অ্যাড করে থাকি। তবে এই যে আস্ত রসুন বা তাজা রসুনের যে উপকারিতা আপনার বডিকে সরাসরি একটা গার্ড হিসেবে হেল্প করতেছে, সো আপনি চেষ্টা করবেন আপনার খাদ্যাভ্যাসে রসুনের প্রেফারেন্সটা একটু উপরের দিকে রাখার জন্য। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরো কিছু স্বাস্থ্য বিষয়ক টিপস এবং পুষ্টিগুণ সমৃদ্ধ তথ্য, খাবারের তথ্য জানতে আমাদের Village Nutrition পেজটিকে আপনি ফলো করতে পারেন।